হ্যাঁ গাইজ, আজকে একটা খুশির মুহূর্ত। আজকে বললাম কারণ এই যে আমাদের ভাই আমার 7 নম্বর ব্যাচ, 7 নম্বর না 6 নম্বর ব্যাচ সরি, এই ব্যাচের টোটাল ক্লাস কমপ্লিট এবং সার্টিফিকেট দিয়ে দিলাম। এবং এখন ভাই একা রয়েছে এবং এই মুহূর্তে রাত অলমোস্ট প্রায় 8টা বাজে এবং আগামীকাল ভাইয়ের ফ্লাইট এবং ভাইয়ের বাড়ি ত্রিপুরা এবং আগামীকাল ফ্লাইট বলে ভাইকে আমরা আজকের রাতেই সার্টিফিকেট এবং তার সাথে অ্যাওয়ার্ড দিয়ে দিয়েছি। এবং এই টোটাল ব্যাচের আর কয়েকদিনের মধ্যে আমাদের সার্টিফিকেট এবং রেজাল্ট বা অ্যাওয়ার্ড আমরা দেবো। তো ভাইকে বললাম যে থাকলে ভালো হতো, কিন্তু ভাই বললো যে অলরেডি টিকিট কাটা হয়ে গেছে, যার জন্য থাকতে পারছে না। এবং সেই কারণে আমরা কিন্তু সার্টিফিকেট এবং ট্রফি বা অ্যাওয়ার্ড আমরা দিলাম। এবং এই যে ওদের এই প্রায় 5.5-6 মাসের জার্নি। আচ্ছা গাইজ, ভিডিওটা একটু ওর ইন্টারভিউটা নেওয়ার আগে আরও একটা জিনিস বলি। ভাই পাক্কা প্রায় 4.5 থেকে 5 মাস এখানটায় ছিল আমাদের হোস্টেল রুমে, তাই তো? 4.5-5 মাস তো হবেই।
হুম।
4.5 থেকে 5 মাস ও কিন্তু বাড়ির মুখ দেখেনি। এই 4.5 থেকে 5 মাস পরে বাড়ির দিকে যাচ্ছে এবং সাথে ওর যে ডিগ্রি বলতে সার্টিফিকেট রয়েছে, ট্রফি রয়েছে, এটা নিয়ে যাবে। আশা করি ওর বাড়ির লোকও খুব খুশি হবে। যাই হোক গাইজ, এই ভিডিওটা করার একটা কারণ রয়েছে, যেটা হচ্ছে ওর মুখেই একটা আমাদের এই ট্রেনিং সেন্টার নিয়ে বা ওর লাইফ নিয়ে একটা ছোট্ট ইন্টারভিউ করব। ভাইয়ের নাম কি?
আমার নাম অভিজিৎ দাস।
অভিজিৎ দাস। যাই হোক গাইজ, আগে একটা পুরনো ভিডিওতে আমি 2-1 মিনিটের ওর একটা আমি ছোট্ট ক্লিপ রেখেছিলাম, আগে একটা পুরনো ভিডিও করেছিলাম, সেটাই অনেকে ছিল, ঠিকঠাকভাবে ভিডিও করতে পারিনি, যার জন্য আজকের ভিডিওটা। তোমার বয়স কত হলো?
আমার বয়স 18।
18 বছর হলো। আমাদের এই এত একাডেমি থাকতে আমাদেরটা কেন বাছাই করেছিল, অত দূরে থাকতো?
কারণ একাডেমিটা অনেক ভালো লেগেছে, মানে কাজ অনেক তাড়াতাড়ি শেখানো হয়, একদম হাতে ধরে কাজ শেখানো হয়, তাই এটাকে অনেক পছন্দ হয়েছে।
অনেক পছন্দ হয়েছে এবং এই এখন ফুল শিখে গেছে কনফিডেন্সের সাথে।
হ্যাঁ, আর আমি কাজ অনেক ফুল শিখে গিয়েছি। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এখন কোনো কথার কথা হয়তো অনেকে বলতে পারে আমি শিখিয়ে দিয়েছি, তো হ্যাঁ, এখানে কোনো শেখানোর কথা নেই, আমাদের পুরো লাইভ এক্সাম্পল।
না না, কোনো শেখার কথা নেই এখানে। না না, কোনো শেখা নেই।
গাইজ আরো একটা জিনিস, এখানটাও অলরেডি আমার অন্য ব্যাচের দুজন এখনো ট্রেনিং করছে। আমি যাই হোক, আমাদের এখানটা এখনো ট্রেনিং হচ্ছে, রাত হয়ে গেছে এখনো, এটা কিন্তু আমার আলাদা ব্যাচ। এবং যেহেতু ভাই নেক্সট দিন বেরিয়ে যাবে, যার জন্য আজকের আমরা এখানটায় ট্রফিটা দিচ্ছি। এবং আরও একটা জিনিস, এই যে এতদিন পরে বাড়িতে যাবে, তোমার নিজের এখন ফিলটা কেমন হচ্ছে?
অনেক ভালো লাগছে, অনেক, হ্যাঁ, অনেক ভালো লাগছে।
ভালো লাগছে, এতদিন পরে বাবা মার মুখ দেখবে।
হ্যাঁ।
এবং আরো একটা জিনিস বলো, এখন তুমি কতটা রেডি? সব তো পারবে জানি।
হ্যাঁ, পারবো।
আমি সবসময় আমার ভিডিওতে বলি যে আমার কাছ থেকে যারা শেখে তারা একটা দোকান চালিয়ে নিতে পারবে। এখন যদি পসিবিলিটি হয়, তুমি কি তো একটা সাপোজ একটা দোকান তোমায় দেওয়া হলো, ভাই তুমি তোমার দায়িত্বে দোকানটা চালাও, দোকানটা চালাতে পারবে?
হুম, পারবো, হ্যাঁ পারবো, হ্যাঁ পারবো, হ্যাঁ।
সেই কনফিডেন্স এসছে? ঠিক আছে। তবে তবুও একটা জিনিস বলবো, সবেমাত্র এখান থেকে এত দূরের পথ, বয়স এখনো কম, সবেমাত্র 18 বছর, এখনো 1 বছর বাইরে কোথাও কাজ করে আরেকটু অভিজ্ঞতা অর্জন করো, কিছু ফাইন্যান্সিয়াল জমিয়ে একবারে দোকান করবে। এবং যাই হোক, আমার অনেক দর্শক যারা দূর দূর থেকে দেখে এবং তারা আমার কাছে আসতে চায়, তাদেরকে তুমি আমার হয়ে কি বলতে চাও যদি কেউ আমাদের এখানে ট্রেনিং নিতে আসে তো?
এক এক কোনো নিশ্চিন্তে আসতে পারে এখানে। একদম দাদা বলেছে আমাদের 12টা ক্লাসে হেয়ার কাটিং কমপ্লিট করে দেবে, কিন্তু আমি 7টা 8টা ক্লাসে হেয়ার কাটিং করতে পারি।
রাইট রাইট রাইট, 7টা থেকে 8টা ক্লাসে। আচ্ছা এক সেকেন্ড, ভাইদেরও কটা ক্লাস হয়েছে?
আমাদের
18টা।
18টা ক্লাস হয়েছে। হেয়ার কাটিং পারো পুরো?
হ্যাঁ।
পুরো ফুল কনফিডেন্সের সাথে পারো?
হ্যাঁ।
কটার মধ্যে হেয়ার কাটিং শিখেছো?
7টা 8টা।
7টা।
7টা থেকে 8টার মধ্যে। গাইজ দেখছো, এটাই হচ্ছে আমাদের রেইনবোর জালুয়া। তবুও যাই হোক, তোমরাও ভাইকে একটু কংগ্রাচুলেশন জানিয়ে দিও, কারণ ভাই এত দূর মানে বেরিয়ে যাচ্ছে। আমার সাথে প্রায় দীর্ঘ 5 মাস ছিল, 5 মাস পরে এখন বাড়ির দিকে যাবে। এবং ভাইকে আমার তরফ থেকেও ব্লেসড ভালোবাসা, জীবনে যেন অনেক বড় হয়। তোমরাও ভাইকে আশীর্বাদ করো। এবং ছোট্ট ভিডিওর মাধ্যমে, একটা ছোট্ট ব্লগের মাধ্যমে একটা ছোট্ট এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, এবং যদি আমাদের কাছ থেকে ট্রেনিং নিতে হয় অবশ্যই নিচে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। Thank you.